হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি তৈরি করে দেখাবো চালের গুঁড়ি দিয়ে প্যান জালিযুক্ত চিতই পিঠা। চলেন দেখে নেওয়া যাক। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি নিয়েছি চালের গুঁড়ি দিচ্ছি হাফ চা চামচ কুসুম গরম পানি। আমার চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই আধা ঘন্টা আগে আমি বের করে নিয়েছিলাম। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই গোলাটা তৈরি করে নিব। স্পেশালের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করছি, কারণ প্রতিটা ঘরে ঘরে থাকবে মাংস, কারণ এই পিঠাটা খেতে বেশ ভালো লাগে মাংস দিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের ভালো লাগবে অবশ্যই ট্রাই করবেন। একদম ঝামেলা নেই, যে কখনো তৈরি করেনি সেও এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। আমরা রুটি পরোটা বানাতে যে সময়টা লাগে তার থেকেও দ্বিগুণ কম সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি এখন আমার গোলাটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ঘনত্ব রাখতে হবে। ঠিক এরকম, এর থেকে ঘন হবে না বা পাতলাও হবে না। এখন চলে যাব পিঠাগুলো বানিয়ে নিতে। প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আমি এখানে এক চা চামচ করেই দিব, এর থেকে বেশি দিব না, আপনারা কম বেশি দিতে পারেন, ছোট বড় বুঝে আপনারা দিবেন। মাত্রই চিত্রযুক্ত হচ্ছে চারপাশটাই দেখতেই পাচ্ছেন। আমার মতো যারা এরকম সহজ রেসিপি তৈরি করতে চান তাহলে আমার পেজে অবশ্যই সহজ সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলে ঢুকেননি তারা প্লিজ আমার চ্যানেলে যেয়ে দেখে আসবেন Oni's kitchen. আমার রেসিপিগুলো খুব সহজ সহজভাবে তৈরি করে দেখাই। Oni's kitchen মানে সহজ রেসিপি সহজ পদ্ধতিতে শেয়ার করার চেষ্টা করি, আপনাদের ভালো লাগবে। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চারপাশটা কীরকম উঠে যাচ্ছে প্যান থেকে। আমি সবগুলো পিঠা ঠিক এভাবে করেই আমি তৈরি করে নিব। মাত্র দেড় কাপ চালের গুঁড়ি দিয়ে, ফ্রিজে থাকার দেড় কাপ চালের গুঁড়ি দিয়ে আমি কতগুলো প্যান জালি চিতই পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতেই পাচ্ছেন। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে বলেন তো? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আরও নতুন নতুন ভিডিও পেতে। কতটা নরম তুলতুলে এই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর। এইটি এই পিঠাগুলো আপনি মাংস দিয়ে, ঝুরি মাংস, ঝুল মাংস বা ভুনা যেইটা দিয়ে আপনার পছন্দ খেয়ে নিতে পারবেন খুব সহজেই। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।